ধন্যবাদ।
তবে একটা জিনিস শুনতেছিলাম স্যার, তারা আর্থিক সংকটের কারণে এই ধরনের সংকটে তারা জড়াচ্ছে। পাশাপাশি স্যার যে হামলাটা হয়েছে সেখানে তাদের টপ টু বটম সবাই ছিল, এই বিষয়টা আসলে আমরা কতটুকু জানান স্যার?
না, আর্থিক সংকট কি সংকট না আমি কিভাবে জানবো? হয়তো তারা হাইলাইট করতে পারে তাদেরকে, হ্যাঁ আমরা আত্মপ্রকাশ সারা বিশ্বে জানার জন্য নাকি এই ব্যাপার অনেক কিছু হয়তো হয়তো পারে, কিন্তু এটা না।
স্যার একটা বিষয় হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে স্যার আপনারা তাদের সাথে আলোচনা করে তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য দফায় দফায় বসছেন, এক বছর ধরে কাজ করছেন।
এটা আমি জবাব দিয়েছি আপনাদেরকে।
ওটা না স্যার, মানে এই ঘটনা কি স্যার যেহেতু স্যার
না, আমি এটা বারবার জবাব দিয়েছি, সংবাদ সম্মেলনে আমি জবাব দিয়েছি নাকি
না স্যার, এখানে কি স্যার বাইরের কোনো ইন্ধন আছে কিনা বা তাদেরকে কি বাইরের কেউ মদত দিচ্ছে কিনা? কারণ যেহেতু রাষ্ট্রের পক্ষে আপনারা চেষ্টা চালাচ্ছেন, আপনাদেরকে স্যার।
সেটা হয়তো আমরা সেটা বাইরে কিছু ইন্ধন আছে কিনা, সবাই কিন্তু এইগুলা বক্তব্যটা সবাই প্রায় সময় এসেছে। আমি বললাম আমাদের ভৌগোলিক অবস্থা দেখে, ভৌগোলিক অবস্থা দেখতে গেলে হয়তো পার্শ্ববর্তী দেশ মেম্বার, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানে মিজোরাম, এখানে মিজোরামে আছে মিজো স্টেট, এখানে মিয়ানমারের চিন স্টেট, ইন্ডিয়াতে মিজো রাজ্য নাকি ওখানে ওই যে ওখানে রাজ্য, তো তাদের ভাষাভাষী এখানে লোক আছে। যেহেতু এখানে বাংলাদেশের একমাত্র 11টা জাতি হিলট্র্যাক্টসের যেটা আছে পার্বত্য এলাকায় 11টা জাতি এখানে স্বীকৃতি নাকি আমাদের উপজাতি বলো কিন্তু জাতি বলো। এখন কুকি বলতে এখানে নাই নাকি আমাদের স্বীকৃতি নয়, তবুও কুকি আছে, কিন্তু মিজোরামে কিছু অংশ আছে, ইম্ফলের যেখানে মণিপুরের এখানে আছে। তবে চিন স্টেটে কিছু কুকি কিছু আছে, চিন স্টেট যেটা আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারের চিন স্টেটে, তাহলে ওইখান থেকে বিশাল একটা সংগঠন তাদের আছে, সেটা আপনারা জানেন। মিজোরামে সংগঠন আছে, এরা একত্র করার জন্য চেষ্টা করেছে, এটা সবাই জানে। তাই তারা যদি কিন্তু এখানে ওই যে সহায়তা করে তাহলে তো আমাদের জন্য বিপজ্জনক, এটা তাদের জন্য। এই জন্য এই যে তাদের বিপদগামীদেরকে নাকি বিপদগামীদেরকে এই বর্ডার লাইনের এত সীমা রেখাতে এটা চিন স্টেট এবং মিজোরামের যেগুলো আছে তাদের সাথে একত্র হয়ে যদি মানে সশস্ত্রভাবে যদি তাদের তো থাকে তাহলে আমাদের জন্য বিপজ্জনক। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, রাষ্ট্রের ব্যবস্থা করবে। তবুও কিন্তু আমরা চালিয়ে যাচ্ছিলাম এ ফাঁকে, যেহেতু আমাদের ওই ছেলেপেলেরা সংগঠন চলেছে, সশস্ত্র সংগঠন, তাদেরকে স্বাভাবিক জীবন ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছে। যদি না পারলে তখন সরকার অবশ্যই দমন করতে হবে। ধন্যবাদ।